আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসি প্রতিদিনের ব্লগ নিয়ে। ঈদ চলে গেছে, তিন দিন হয়েছে, তো মাংস খেতে আর ভালো লাগছে না, তাই একটু ভিন্ন রকম করে একটু ভর্তা বানিয়েছি। আজকে খাবো দুপুরবেলা গরম ভাতের সাথে ভর্তা। আসুন দেখাই, শেয়ার করি। মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি কাঁকরোল, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি। এখন এটাকে ঢেকে ভালো করে ভেজে নেব। কাঁকরোলগুলো একেবারে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলবো, নামিয়ে ঠান্ডা করব। দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়েছি শুকনো মরিচ, এগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজ আর মরিচটা একেবারে ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে ফেলবো। সবগুলো করলা নিয়ে আসছি। এখন মাছ থেকে আমি বিচিটা ফেলে দেব। আপনারা যদি বিচিটা খেতে পছন্দ করেন তাহলে বিচিটা রেখে দেবেন। আমার কাছে বিচিটা ভালো লাগে না, তাই সবগুলো বিচি ফেলে দেব। করল কাঁকরোল থেকে সব বিচিগুলো ফেলে দিয়েছি। এখন হাত দিয়ে আমি এটাকে ম্যাশ করে নেব। আবারও বলে দিচ্ছি, আপনারা যদি চান তাহলে বিচিগুলো রাখতে পারেন, কারণ অনেকেই কাঁকরোল করলার বিচি খেতে খুব পছন্দ করে। আমার কাছে ভালো লাগে না, তাই আমি ফেলে দিয়েছি। সম্পূর্ণ কাঁকরোলটা ম্যাশ করা হয়ে গেছে। দেওয়া হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ।
দেওয়া হচ্ছে লবণ। আমি কিন্তু একবার ভাজার মধ্যে লবণ দিয়েছিলাম। এখন পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ দিয়ে সম্পূর্ণটা মাখানো হচ্ছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা তেল দিইনি, কারণ কাঁকরোল ভাজার মধ্যে কিন্তু আমি তেল দিয়েছি। একেবারে মাখানোটা হয়ে গেছে, একেবারে রেডি। তৈরি হয়ে গেছে ভাজা কাঁকরোলের ভর্তা। সিদ্ধ করে তো অনেক খেয়েছেন, আজ না হয় ভাজে কাঁকরোলটা ভেজে ভর্তা বানিয়ে খাবেন। ঈদ চলে গেছে, মাংস খেতে তো আর ভালো লাগছে না, তাই একটু অন্যরকম করে ভর্তাটা বানিয়েছি। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।